এনার নাম Shoji Morimoto এবং তিনি কিছুই করেন না। দু হাজার আঠারো সালে তেত্রিশ বছর বয়সী জাপানি তরুণ শোজি মরিমোতোর চাকরি চলে যায়। সে সময় তার স্ত্রী ছিলেন অন্তঃসত্ত্বা। বস বলেছিলেন, তুমি তো কিছুই করো না, তুমি আমার প্রতিষ্ঠানকে কোনো কিছুই দিতে পারছ না। বসের সেই কথাটা বোধহয় একটু বেশি সিরিয়াসলি নিয়ে ফেলেছিলেন Shoji Morimoto, কারণ দু হাজার চব্বিশ সালে কোনো কিছু না করেই শোজি আয় করেছেন আশি হাজার ডলার বা সাতানব্বই লাখ টাকার বেশি। কিন্তু কীভাবে? চাকরি হারিয়ে শোজি সে সময় নিজের একটি ওয়েবসাইট খোলেন। সেখানে জানান, যার যা প্রয়োজন অর্থের বিনিময়ে তিনি সেটিই করতে প্রস্তুত। বেশিরভাগ মানুষ শোজির কাছে একটাই জিনিস চেয়েছে, জানেন সেটা কি? শুধুমাত্র একটু সঙ্গ। যেমন এক ম্যারাথন রানারের জন্য ফিনিশিং লাইনে অপেক্ষা করেছেন শোজি। তার কাজ ছিল ম্যারাথন শেষে তালি দেওয়া, অভিনন্দন জানানো। এক নারী তাকে প্রথমবার ভাড়া করেছিলেন পার্টিতে নিয়ে যাওয়ার জন্য, কেননা পার্টিতে গিয়ে তার খুবই একা লাগে। এরপর শোজি বেশ কয়েকবার ওই নারীর সঙ্গে পার্টিতে ও নানা জায়গায় গেছেন। অনেকেই শোজিকে ভাড়া করেছেন একসঙ্গে কেক বা কফি খেতে, গল্প করতে। একবার এক নারী শোজিকে এক ঘন্টার জন্য ভাড়া করেছিলেন শুধুমাত্র তার পাশে বসে থাকার জন্য। সে সময় তিনি ডিভোর্স পেপারে সই করেন। অনেকের সঙ্গে ঘুরতে গিয়ে শোজি তাদের ছবি তুলে দিয়েছেন, ভিডিও করেছেন। শোজি জানান, কোনো কাজের জন্য কত টাকা দেবেন তা কাস্টমারই ঠিক করেন। অনেক সময় কাজে সন্তুষ্ট হয়ে কাস্টমাররা টিপসও দিয়েছেন। শোজি জানান, সময়ের সঙ্গে তার চাহিদা কেবলই বাড়ছে। এখন থেকে যারা বেশি টাকা দেবেন তিনি তাদেরকেই সেবা দেবেন। একবার শোজিকে সতেরো ঘন্টার জন্য ভাড়া করেছিলেন এক ব্যক্তি। ট্রেনে করে সবশেষ গন্তব্যে গিয়ে আবার ফিরে আসা, এই ছিল কাজ। পুরোটা সময় শোজি তার ক্লায়েন্টের কথা শুনেছেন। এভাবে অনেকেই শোজিকে ভাড়া করেন কেবল নিজেদের জীবনের নানা গল্প শোনাবার জন্য। শোজি সেসব কথা মন দিয়ে শোনেন। সাত বছর বয়সী ছেলে আছে শোজির। তিনি বলেন, এমন সব পরিস্থিতির মুখোমুখি হয়েছি যা খুব সহজ ছিল না। অচেনা মানুষের সঙ্গে পার্টিতে যাওয়া, রোদে বা বরফে দাঁড়িয়ে থাকা, অচেনা মানুষের জন্য চিৎকার করা, চুপচাপ মানুষের কথা শোনা একেবারে সহজ কাজ নয়। তবে এসব আনন্দের সঙ্গে করেছি, কেননা এটাই আমার কাজ। আমি যথেষ্ট উপার্জন করেছি আর আমার পরিবারের পাশে থেকেছি। দিন শেষে আমি সুখী। জাপানে জন্মহার বেশ কয়েক বছর ধরে কমছে।
যৌথ পরিবার ভেঙে একক পরিবার বাড়ছে। এখন জাপানের তরুণদের একটা বড় অংশ বিয়ে করে একক পরিবার গঠন করতেও রাজি নন। ঘরে ঘরে আর্থিক সচ্ছলতা এসেছে, তবে একাকীত্ব দেখা দিচ্ছে বড় সমস্যা হিসেবে। এমন বাস্তবতায় মানুষকে সঙ্গ দেওয়ার মতো মানুষ সরবরাহ করার জন্য রীতিমতো প্রতিষ্ঠান গড়ে উঠেছে জাপানে। জাপানিদের যেটির অভাব, শোজি সেটি সরবরাহ করছেন। জাপানিদের মধ্যে এখন যারা ভালোবাসা বা সঙ্গী খুঁজছেন না এবং দীর্ঘমেয়াদী সম্পর্কে জড়াতে চান না, তারাই এ ধরনের সেবা চাচ্ছেন।